গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব খুব ভালো আছি। আজ হলো শনিবার আর এখন বাজে সকাল 7টা থেকে 7:30টার মতো। সকালের আমার যে সমস্ত বাসি কাজ থাকে সেইগুলো সব হয়ে গেছে। তো পাশের রুমে ছেলে আর বড়মশাই শুয়ে রয়েছে। তো আমার বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি, ওদেরকে তুলে বলেছি যে তোমরা ওই ঘরে চলে যাও, আমি একেবারে বিছানা টিছানা গুছিয়ে সমস্ত কাজ গুছিয়ে তবেই আমি গা ধুতে যাব। আর দেখো খাটের ছত্রি থেকে আমার স্কুলের শাড়িটা ঝুলছে। কালকে যখন আমি মানে শুক্রবারে যখন বাড়ি ফিরছিলাম তখন বৃষ্টি হচ্ছিল, তো ভিজে গিয়েছিলাম, তাই জন্য শাড়িটা ধুয়ে দিয়েছিলাম আর রাতের দিকে খাটের ছত্রিতে মিলে দিয়েছিলাম, শুকিয়ে যাবে। তো চলো বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর দেখো আমার মুখটা দেখলে হয়তো তোমরা বলবে যে মুখটা কেন বাংলার পাঁচ করে আছো, তো তার কারণ আছে বন্ধুরা অবশ্যই। তো মনটা খুব খারাপ, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কারণ তোমরা আমার ফ্যামিলির মতো, ফ্যামিলির সদস্যের মতো। তো তোমাদেরকে সবটাই বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা জানতে পারবে কেন আমার মনটা একটু খারাপ হয়েছে, একটু না ভালো মতোই খারাপ। তো যাই হোক, মন খারাপ করে বসে থাকলে তো হবে না বন্ধুরা, পেট তো শুনবে না। তো তরকারি বসিয়ে দিলাম, মুড়ি খাওয়ার তরকারি। আর আজকে বর নিয়ে এসেছে মাংস। শনিবার স্কুলে যেতে হবে, আমি বললাম যে আনতে হবে না, যেহেতু বড় জায়দের হচ্ছে তো আমাদেরও নিয়ে এসেছে। তো তাড়াহুড়ো করে কেটে কুটে 9টা 8টার সময় বসিয়ে দিয়েছি। বরকে তাড়াতাড়ি পাঠিয়ে দিয়েছিলাম একদম সকাল 7টার সময় যে চলে যাও, তবেই আমি মাংসটা কিন্তু রান্না করে যেতে পারবো। আর মাংস রান্না করলে বন্ধুরা অনেকটা টাইম তো লাগে বলো। আর আজকে সবাই বলে নাকি আমি তেল দিয়ে রান্না করি, খুব খুব বেশি তেল দিই তরকারিতে, তাই জন্য আজকে খুব কম তেলেই মাংসটা করার চেষ্টা করছি। তোমরা দেখতেই পাচ্ছ মানে পেঁয়াজটা একটু ভাজার পর আমি রসুনটা দিচ্ছি। খুব একদম সিম্পলভাবেই আমি মাংসটা করি, নর্মালি যেভাবে মাংস রান্না হয়, আদা রসুন পেঁয়াজ লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো টমেটো এইসব এই সমস্ত দিয়েই কিন্তু মাংসটা করব। এই যে দেখো মশলাটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। তো জানি না তাড়াহুড়ো করে মাংসটা করছি কেমন খেতে হবে। আর এই সমস্ত জিনিস কী বলো তো একটু ধৈর্য সহকারে করলে ভালোই লাগে খেতে। তো দেখা যাক কেমন কালার আসে, কেমন খেতে হয়। তো মানে মাংসটা করতে মোটামুটি 2 থেকে 3 ঘন্টা সময় তো লাগেই। আর কিছুটা মাংস দেখো আমি ফ্রিজে রেখে দেবো, অনেকটাই মাংস নিয়ে এসেছিলো, অনেকটাই। তো এত মাংস তো খেতে পারবো না, তো তাই জন্য কিছুটা মাংস রেখে দিলাম। আর এই যে বন্ধুরা দেখো মোটামুটি কষানো হয়ে গেছে।
দেখো বীজ বীজ করে ফুটছে। তো প্রথমে যখন দিয়েছিলাম তখন কড়াইটা পুরো ভর্তি ছিল, আর এখন দেখো অনেকটা কমে গেছে। তো শুধু মাংসের ঝোল আর ভাত খাবো, তাই জন্য আবার কি করলাম, 2-3টে আলুকে কেটে একটু ভাজা করলাম। তো দেখো কষানো মোটামুটি কমপ্লিট, তাই জন্য আলুটা দিয়ে দিলাম। তো মাংস করতে করতে আমার হঠাৎ করে মনে পড়লো যে মাথাটা একটু একটু তো কালার করতে হবে। তো আর ঘড়িতে দেখলাম 9টা 10-15 বেজে গেছে। তো তাড়াহুড়ো করে একটুখানি কালার মাথায় মেখে নিলাম। আজকে গার্জেন মিটিং আছে স্কুলে, তো অনেক গার্জেন আসবে, আর মাথার সামনেটা দু একটা চুল পেকেও গেছে, তো দেখতেও তো খারাপ লাগে। কি ঝামেলা বলো। এখন দেখো বয়সের কোনো ভেদাভেদ নেই, চুল মানে সব বয়সেই পাকছে। মানুষ কি তাহলে বুড়ি হয়ে গেল? আর এই যে দেখো বন্ধুরা, একদম টকবক করে মানে মাংসটা ফুটছে। তো জল দিয়ে দিয়েছি, তো একটু বেশিই জল দিয়েছি যাতে মাংসটা একটু সেদ্ধ হয়, তাই জন্য একটু বেশি করেই জল দিয়েছি। আর আমার একটু বেশ ঝোল খেতে কিন্তু ভালো লাগে। তো চলো, আর বলছিলাম বন্ধুরা, মনটা আমার কেন খারাপ, আমি মা হয়ে নিজের ছেলের এত বড় ক্ষতি করে ফেললাম। এই যে একটা ফর্ম বন্ধুরা, ট্যালেন্ট সার্চে তো ফর্ম বেরিয়েছে। তো পরীক্ষার ফর্মটা আমি নিয়েছিলাম স্কুল থেকেই, আমাদের স্কুল থেকে ওকেও দেওয়া হয়েছিল। তো বেছে বেছে ছেলেদেরকে নেওয়া হয়েছে। তো ফর্মে আমি ক্লাস, আমার ছেলে 3-তে পড়ে, আমি সেখানে 2 লিখেছি, আর রোল নাম্বার ওর 1, সেখানেও আমি রোল নাম্বার 2 লিখে দিয়েছি। তো রোল নাম্বারটা নিয়ে অতটা ম্যাটার করে না, স্যার বললো যে রোল নাম্বারটা কিছু হবে না, কিন্তু ক্লাস 2টা আবার কখন ওটা কারেকশান হয়েছে মানে দেখেছি বলো তো, যখন মানে নিচের কপিটা কেটে ছেলেকে দিয়ে দিয়েছে আর মেন কপিটা চলে গেছে অ্যাডমিট কার্ড করার জন্য। তো ছেলে যখন এসে বললো, মা তুমি ক্লাস 2 লিখেছো কেন, আমি তো 3-তে পড়ি, তখন মানে কি বলবো, মানে আমার গালে আমাকেই চড় মারতে ইচ্ছা করছে যে আমি এত বড় ভুল করে ফেললাম। আমার ছেলে আমার সত্যিই বন্ধুরা কাঁদতে লেগে গেছে। কি করব বলো, মা হয়ে আমি ছেলের এত বড় ক্ষতি করে ফেললাম। তো আর কিছু করার নেই বন্ধুরা, মাংসটা তো রান্না করতেই হবে। মনটা খুব খারাপ হয়ে গেছিলো। প্রথমে বলছিলাম যে করবো না, আমার বর বললো যে না করে ফেলো, কি করবে ও সব ঠিক হয়ে যাবে। তো দেখো এই হয়েছে আমার মাংসের ঝোলের কালার। তো একটা কথাই আছে বন্ধুরা, তাড়াহুড়ো করে যে কোনো জিনিস করলে কিন্তু সেই জিনিসটা ভালোই হয়। তুমি দেখবে যত্ন সহকারে আর যে কোনো জিনিস করো না কেন অতটা কিন্তু ভালো হয় না। তাই আমি দেখো কতটা সুন্দর হয়েছে, তাই না? তো যাই হোক, আমার মাংসটা পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে। তো মেজো জায়েদের জন্য দেবো, তার জন্য আলাদা করে তুলে রেখেছি। আমরা রাতের দিকে খাবো, তার জন্য আলাদা করে তোলা, এবেলা খাবো তার জন্য আলাদা করে তুলে রেখেছি। তিনটে জায়গায় মোটামুটি তুলে রেখেছি। ঘাটাঘাটি করলে গন্ধ হয়ে যাবে, গরমকাল তো তাই জন্য। আর দেখো ছেলেও এসে আবার বারবার বলছে মা আমি পরীক্ষাটা দিতে পারবো তো, এই নিয়েই ছেলের সাথে কথা বলছিলাম। তো আমি বললাম যে আমি আজকে স্কুল যাই না, স্যারের সাথে কথা বলি, স্যার কি বলে, নিশ্চয়ই ভালোই বলবে, খারাপ তো বলবে না, তো সব ঠিক হয়ে যাবে, তোকে অত চিন্তা করতে হবে না। ছেলে মানুষ বন্ধুরা, এই ফার্স্ট জীবনে বাইরে পরীক্ষা দিতে যাবে, আর আমি মা হয়ে এতটা ভুল করে ফেললাম। কি বলো তো, অনেক ডাক্তার আছে দেখবে বলে নিজের কিন্তু যারা ডাক্তার হয় তারা কিন্তু দেখবে নিজের ছেলে মেয়েদের অপারেশান তারা করে না, অন্যদেরকে দিয়ে অপারেশান করায়, ভুল হয়ে যাওয়ার ভয়। সেই রকম আমার ছেলে তো, আমি তাই জন্য ভুল করে ফেললাম, কিন্তু অন্য লোকের হলে আমি কিন্তু ঠিকই করতাম। তো যাই হোক বন্ধুরা, মন খারাপ নিয়ে তবু ঠাকুর পুজো করলাম, ঠাকুরকে জানালাম ভগবান আমার ছেলের ফর্মটা ঠিক করে দিও। তো পুজো টুজো করে এসে দুটি ভাত নিয়ে বসেছি, ছেলে রেডি হয়ে গেছে, আজ হেঁটেই যাব। তো দু পিস মাত্র মাংস নিয়েছি, দেখো এত তাড়াহুড়ো করে তো খাওয়া যায় না মানে, আর এইসব মাংস টাংস খেয়ে স্কুলে তো বন্ধুরা যাওয়া যায় না, মানে গরমকাল তো দেখবে মানে কেমন একটা হয়, অম্বল টাইপের হয়ে যায়। তো গুনে গুনে দু পিস মাংস নিয়েছি, আর একটু ঝোল আর একটু আলু, এই দিয়েই কিন্তু খেয়ে আমি স্কুল যাব। আর একদম বড় জোর 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু ভাতটা আমি কমপ্লিট করেছি। ওই যে দেখো ঝোল নিয়েছি, তো তোমাদেরকে তো আর পুরোটা দেখাতে পারলাম না, যতটুকু পেরেছি ততটুকুই দেখালাম। তো তারপরে চলে আসলাম স্কুলে, আর যেখানটায় বসেছিলাম পেছনটায় প্রচণ্ড রোদ ছিল, তাই জন্য অন্ধকার মতো লাগছে। তো দেখতে পেলে বন্ধুরা, মানে স্কুল মানে বাচ্চাদের মানে গলার আওয়াজ, চেঁচামেচি এই আর কি। তো যাই হোক, এবার এখন হয়েছে, এখন বাজে কটা বলবো ঠিকমতো আর মনে নেই। তো এখন আমরা বসে আছি গার্জেন মিটিংয়ে, তো ম্যাডামরা একটা জায়গার আর ওই হচ্ছে গার্জেন, তো এখানে বসে আছি। তো কি হলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো স্কুলে এসে স্যারকে বললাম, স্যার বললো ঠিক আছে, এখনও ফর্মটা নিয়ে যায়নি, মানে ফর্মগুলো একজনের কাছে আছে, এখনও মেন জায়গায় পৌঁছায়নি। তো তাকে ফোন করে বলা হয়ে, স্যার বললো আমি ফোন করেছি, তো দেখা যাক কি হয়। আমাকে তো স্যার বললো চিন্তা করার কিছুই নেই, ঠিক হয়ে যাবে। তো দেখা যাক কতটা কি হয়। তবুও যেন মনের কোথায় একটা খচখচানি রয়েই গেল যে কি হবে, আমি এতটা ভুল করে ফেললাম এই সব। তো যাই হোক, মানে এতটা বিরক্ত লাগছিল, মানে 2:30 থেকে শুরু হয়েছে, কখন যে শেষ হবে তার নেই ঠিক, এত বিরক্ত লাগছিলো, এত গরম লাগছিল। তো বন্ধুরা বাড়ি চলে আসলাম মোটামুটি 6টার সময়, মিটিং শেষ হয়েছে। তো এসে দেখলাম বর শপিং করে নিয়ে এসেছে, কাল যাবে রবিবার তারকেশ্বরে জল ঢালতে। তো তাই জন্য জামা প্যান্ট সমস্ত কিছু কেনাকাটা করে নিয়ে এসেছে। তো এই যে দেখো মানে পায়ে খালি পায়ে যাবে তো, তো পায়ে এগুলো পরবে। আর সেগুলো ছেলে সেইগুলোকে সব খুলে খুলে দেখছে। আর ও বলছে যে বাবা আমাকে পরের বছর নিয়ে যাবে। আমি বলছি এত ছোট বাচ্চাদের যায় না, তুই হাঁটতে পারবি না। পুরো শেওড়াফুলি থেকে হেঁটে হেঁটে জল নিয়ে তারকেশ্বর মন্দিরে আসবে। এই যে দেখো এটা হচ্ছে রবিবারকার ভিডিও। তো আমার বর রেডি হয়ে গেছে, আর এখন বাজে 11টা। তো বন্ধুরা চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো। চলো বন্ধুরা টাটা বাই।